সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আমরা কিন্তু হাজির হয়েছি প্রত্যেক দিনের ন্যায় বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন আরও একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আজকে আমি আপনার সাথে কথা বলবো জাপানি কার্ফু মাছের পোনা নিয়ে। আপনারা সকলে জানেন কার্প জাতীয় মাছের মধ্যে কিন্তু কার্ফু মাছ অন্যতম। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি বাংলাদেশে আমিষের চাহিদা পূরণে বেশ ভূমিকা পালন করছে, কেননা এই মাছটি কিন্তু বাংলাদেশে মানুষের কাছে বেশ সুস্বাদু হয়ে উঠেছে। প্রিয় দর্শক মণ্ডলী, কার্ফু মাছ চাষ করে আপনি কিন্তু সহজেই লাভবান হতে পারবেন। তাই সেই লক্ষ্যে আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, সর্বপ্রথম সঠিক মানের পোনাটি নির্বাচন করতে হবে। তাই সঠিক মানের পোনাটি দিচ্ছি আমরা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এ ব্যতীত আপনি কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারির ঠিকানায়। ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা কিন্তু এই ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছের পোনাটিকে চাষ করার জন্য যে সকল বিষয় লক্ষ্য রাখতে হয় তার ভিতরে পুকুর প্রস্তুতকরণ অন্যতম, এবং দ্বিতীয়ত রয়েছে এই মাছের খাদ্য। আপনাকে অবশ্যই পুকুরটি ভালো মতন প্রস্তুত করে নিতে হবে এবং এই বিষয়ের পরে আপনাকে অবশ্যই জোর দিতে হবে পানির গুণগত মান, এটিও কিন্তু আপনাকে দেখতে হবে। পাড় ভালো মতন মজবুত করে নেবেন। যদি বড় ধরনের গাছপালা থাকে সেটা গাছপালার ডালগুলো আপনি ছাঁটাই করে দিবেন। এবং সর্বোপরি প্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে মনে রাখতে হবে আপনি মাছের দৈহিক ওজনের উপরে ভিত্তি করে একে খাবার প্রয়োগ করবেন, তাহলে প্রত্যেকটি মাছ সঠিকভাবে বড় হয়ে উঠবে। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।